হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 17 জুলাই 2025, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা ইতিমধ্যে বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, তো ভাবলাম আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিই। এবং অনেকেই জিজ্ঞেস করেন বা জানতে চান যে ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট ডেলিভারি কি অবস্থা, সেই বিষয়টা নিয়ে। দেখেন, আমি কিন্তু শর্টস ভিডিও আকারে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। ঢাকা ভিএফএস গ্লোবালে বর্তমান যে পরিস্থিতি সেটা কিন্তু লাইভ ভিডিও আকারে আপনাদেরকে আমি শর্টস ভিডিওতে প্রোভাইড করি। আপনারা যারা আমাদের শর্টস ভিডিওর দিকে চোখ রাখেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানতে পারেন। তাছাড়াও আমি প্রতিদিনই কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালে আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর আপডেট জানাতে জানাতে প্রায় রাত্রে 8টা 9টা বেজে যায়, তো সেক্ষেত্রে সারাদিন আপনাদেরকে অপেক্ষা করতে হয়। সেজন্য আমি বেসিক যে আপডেটটা সেটা আপনাদেরকে দুপুরের দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতা আজকেরই আমি আপনাদেরকে বেশ কিছু আপডেট দিব। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট ডেলিভারি হবে। আপনারা প্রায় ভেবে রাখতে পারেন 100-র উপরে আজকে পাসপোর্ট ডেলিভারি হবে। মানে এখন পর্যন্ত যে পরিমাণ মানুষ এসেছে তাতে 100% বলা যায় যে 100 অধিক পাসপোর্ট আজকে ডেলিভারি হবে। আর যদি পরবর্তীতে আরো আসে সেক্ষেত্রে পরিমাণ আরো বেশি বাড়বে। আর পাসপোর্ট জমার কথা যদি বলি, তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমার সিরিয়াল প্রচুর বড় এবং ভিতরে ইতিমধ্যে অনেক মানুষ প্রবেশ করেছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে ঢাকা ভিএফএস গ্লোবালে কিন্তু রিটার্ন পাসপোর্টের যে কার্যক্রমগুলো রয়েছে, অর্থাৎ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি এবং রিটার্ন পাসপোর্ট জমা, সকল কার্যক্রম কিন্তু ঢাকাতেই হচ্ছে। তো সেই জন্য ঢাকা ভিএফএস গ্লোবালে এখন প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট জমা হচ্ছে, যার কারণে আজকে এখন পাসপোর্ট জমার যে সিরিয়ালটা সেটা অনেক বেশি থাকে। প্রতিদিনই আমরা প্রায় 300-400 করে পাসপোর্ট জমার সংবাদ পাই এবং আজকেও প্রায় ইতিমধ্যে ভিতরে এবং বাইরে মিলে প্রায় 200-র অধিক মানুষ ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমার জন্য এসেছে এবং সকাল থেকে আরো অনেক মানুষ এসেছিল যারা ইতিমধ্যে পাসপোর্ট জমা দিয়ে চলে গেছে। তো সেক্ষেত্রে আজকে পাসপোর্ট জমার সিরিয়াল প্রায় আর আজকেও প্রায় 300-400 ক্রস করবে এবং যদি আরো আসে আপনার হচ্ছে লাঞ্চের দিকে, তো সেক্ষেত্রে আরো বেশি পরিমাণ বৃদ্ধি হবে। তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সর্বশেষ কি পরিমাণ পাসপোর্ট টোটাল জমা হয়েছে, কারণ পাসপোর্ট জমার যে টোকেন নাম্বার সেই টোকেন নাম্বার অনুযায়ী আপনাদেরকে জানাতে পারবে। এখন পর্যন্ত 324 নাম্বার পর্যন্ত টোকেন আমরা দেখেছি, তার মানে 324 জনের বেশি আজকে মানুষ ইতিমধ্যে এসেছে। তো আরো কতটা আসে সেই বিষয়টা আমরা জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর পাসপোর্ট ডেলিভারির কথা যদি বলি, ইতিমধ্যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম শুরু হয়ে গেছে। কারণ সেক্ষেত্রে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেকে পাসপোর্টে ভিসাও পেয়েছে। তো সেক্ষেত্রে আজকে আমি ইতিমধ্যে প্রায় 4টা ভিসা হওয়ার তথ্য ইতিমধ্যে পেয়েছি, যার মধ্যে নেপোলি শহর থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে একটি ভিসা হয়েছে, যেটা হচ্ছে 2024 সালে স্ক্যান কপির মাধ্যমে জমা হয়েছিল, সেই ভিসা পাসপোর্টটাতে আজকে ভিসা হয়েছে। আর এছাড়া আজকে হচ্ছে আনকোনা সিটি থেকে স্পন্সরে একটি ভিসা হয়েছে, যেটা 2023 সালে জমা করা হয়েছিল, পরবর্তীতে রিটার্ন পেয়ে পুনরায় জমা করেছিল প্রায় 24-25 দিন আগে। তো সে আজকে ভিসা পেয়েছে। রিটার্ন পাসপোর্টের ভিসা দিতে 24-25 দিন সময় লাগে, এটা ভাবলে অবাক লাগে। কারণ রিটার্ন পাসপোর্ট সকল ডকুমেন্ট যাচাই আছে, ঠিকঠাক আছে বলে তাদেরকে কিন্তু পাসপোর্ট আবার পুনরায় জমা করতে বলেছে। পাসপোর্ট জমা দিবে, 2-1 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। সিস্টেমটা কিন্তু এরকমই ছিল যে যারা পরবর্তীতে রিটার্ন পাওয়ার পরবর্তীতে জমা দেওয়ার জন্য মেসেজ পেয়েছে, তারা জমা দেওয়ার 1-2 দিনের মধ্যেই ভিসা পেয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নতুন করে যে পাসপোর্ট জমা হচ্ছে, প্রতিদিন প্রায় 200-250 করে পাসপোর্ট জমা হচ্ছে, কিন্তু সেগুলো জমাই নিচ্ছে, কিন্তু ভিসা কিন্তু দিচ্ছে না। যে ভিসা দিয়ে তাদের এগুলো সমাধান করে দেবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। একদম সীমিত পরিমাণে জমা হচ্ছে 200-250, পাসপোর্টে ডেলিভারি দিচ্ছে 20টা 25টা করে। তো এই জন্যই মূলত লেট হচ্ছে। যারা রিটার্ন পাসপোর্ট জমা হচ্ছে দিচ্ছে তারাও, তাদেরকেও এখনো অপেক্ষা করতে হচ্ছে। আর এছাড়া আরও একটা তথ্য পেয়েছি, সেটা হচ্ছে আজকে মডেরা শহর থেকে, না মাডেরা শহর থেকে আজকে হচ্ছে একটি ভিসা হয়েছে, তাও এগ্রিকালচার ক্যাটাগরিতে। সেটাও 2024 সালে জমা করা ছিল, সেটা ভিসা হয়েছে। আর একটা পাসপোর্ট 2025 সালে জমা করা ছিল, সেটা হচ্ছে আপনার এই জুন মাসের দিকে জমা করা হয়েছে। এই 1-2 মাসের মধ্যে তাদের এক মাসে হয়েছে তার মাত্র এক মাসের মধ্যে তার ভিসা হয়ে গেছে। সেটা হচ্ছে আপনার আজকে সেই পাসপোর্টটা ভিসা হয়েছে আপনার হচ্ছে জেনোভা শহর থেকে স্পন্সর ক্যাটাগরিতে সেই পাসপোর্টটা আবেদন করা হয়েছিল। তো সেটা 2025-এর ফ্লোসিতে আবেদন করা হয়েছে এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা ভিসা পেয়েছে। 25-এ যারা নতুন পাসপোর্ট নলস্তা পেয়ে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তাদের বেশি একটা ভোগান্তির শিকার হতে হবে না, তারা হয়তো বা 6 মাস 1 বছরের মধ্যে তাদের ভিসাগুলো হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে 2023 এবং 2024-এ যারা ভাইয়েরা আছে তাদের জন্য, তাদের 2 বছর 2.5 বছর হয়ে যাচ্ছে, তারপরেও তারা ভিসা পাচ্ছে না। এবং এই নলস্তা পাওয়ার আগেও তাদেরকে প্রায় 1 বছর অপেক্ষা করতে হয়েছে। এছাড়া আপনারা হয়তোবা দেখবেন কিছুদিন আগে 2022 সালে একটা পাসপোর্ট, সেটাও কিন্তু ভিসা হয়েছে। তো এই 2022 সাল প্রায় 3 বছর অপেক্ষা করেও তারা ভিসা পাচ্ছে না। এই বিষয়গুলো খুবই হতাশাজনক। আশা করি খুব দ্রুত এই সমস্যাগুলো সমাধান হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের যে বর্তমান পরিস্থিতি ঢাকা ভিএফএস গ্লোবালের, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া আরও বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়েছি যে কোন কোন সিটি থেকে আজকে ভিসাগুলো হয়েছে সেই তথ্যগুলো। আমরা সর্বশেষ যে তথ্যগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করব এবং সন্ধ্যার মধ্যে আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে সর্বমোট আজকে কতগুলো পাসপোর্ট ডেলিভারি এবং রিটার্ন দিয়েছে। শুধুমাত্র ঢাকা ভিএফএস গ্লোবাল না, ঢাকার পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের তথ্যগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সেজন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে, আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।